নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। আমি ডাক্তার স্বপন বিশ্বাস। আজকে এই ছোট ভিডিওতে ছোলা নিয়ে কথা বলবো। ছোলা আপনি কাঁচা খাবেন, না ছোলা আপনি খোসা ছাড়িয়ে খাবেন, না ছোলা আপনি ভিজিয়ে খাবেন। ছোলার কিন্তু পুষ্টিগুণ আমরা যেটা বলি বা বিভিন্ন ভিডিওতে বলা হয় সেগুলো পরিষ্কার করে বলা হয় না, ছোলার খোসা ছাড়িয়ে না খোসা সহ। যদি খোসা ছাড়িয়ে খাই তাহলে তার পুষ্টিগুণের হেরফের হয়, যদি খোসা সহ খাই তাহলে তার পুষ্টিগুণের হেরফের হয়। এই খোসা সহ ছোলা, এর ভেতরে অনেক ফাইবার থাকে, গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, কার্বোহাইড্রেট কম থাকে। যদি এই কাঁচা ছোলা আমরা কাঁচা অবস্থায় খাই বা ভিজিয়ে যখন খাই তখন ছোলার কি পরিবর্তন হয় এই ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। আজকে খোসা সহ ছোলার আলোচনা করছি, কাজেই এটাই প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা আমরা হজম করতে পারি না এবং আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, সুগার কমায়, কোলেস্টেরল কমায়। ফাইবারের যে সমস্ত উপকার সেটি তো ছোলাতে থাকেই, তার সঙ্গে সঙ্গে এর ভেতরে ছোলাতে অনেক পরিমাণ প্রোটিন আছে। প্রোটিন আমাদের বডি বিল্ডিংয়ে সাহায্য করে, আমাদের বিভিন্ন রিপেয়ারিং কাজে লাগে, শরীরে যে সমস্ত ড্যামেজ হয় সেই ড্যামেজগুলো রিপেয়ারিংয়ে সাহায্য করে। ছোলা ভেজালে এর ভেতরে যে খোসার ভেতরে ফাইটেট নামক একটি পদার্থ থাকে, যে পদার্থটি আমরা যখন খাই, ফাইটেট যদি আমাদের পেটে যায় তখন সে আমাদের অন্যান্য যে সমস্ত পুষ্টি উপাদান বা সেগুলো অ্যাবজর্পশনে বাধা দেয়। এই ভিজিয়ে রাখার ফলে ফাইটেট জলে দ্রবীভূত হয়ে যায় এবং এই ফাইটেট আমাদের শরীরে ঢোকে না, ফলে আমাদের যে সমস্ত পুষ্টি উপাদান খাবারের সেগুলো সম্পূর্ণ অ্যাবজর্পশন হয়। দ্বিতীয়ত, যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যা আমাদের শরীরে হজমে সমস্যা করে, ছোলা ভিজিয়ে রাখলে সেই কার্বোহাইড্রেট কিছুটা ভেঙে গিয়ে এটি সহজপাচ্য হয়, যার ফলে ভেজানো ছোলা আমাদের হজম করতে অনেক সুবিধা হয়। তৃতীয়ত, ছোলা নরম হয়ে যাওয়ার ফলে অল্প রান্নাতে এই ছোলা আমরা ঠিকমতোভাবে খেতে পারি এবং রান্নার জন্য যে পুষ্টিগুণ কিছু কিছু ভিটামিনস নষ্ট হয়, বেশি রান্না করলে নষ্ট হয়, সেটি হয় না। এছাড়া গবেষণায় দেখা গেছে কাঁচা ছোলা যদি ভিজিয়ে খাওয়া যায় তাহলে সেই ভেজানো ছোলা কিডনি স্টোন কমাতে সাহায্য করে। কাজেই ছোলা সবসময় ভিজিয়ে খাওয়া উচিত, অথবা ভেজানো ছোলা বা গজানো ছোলা অনেক উপকারী কাঁচা ছোলার থেকে।